আজকে জানবেন demonstrative pronoun বা নির্দেশক সর্বনাম। যেসব প্রোনাউন দ্বারা দূরবর্তী বা নিকটবর্তী কোনো নাউনকে বিশেষভাবে নির্দেশ করা হয়, সেসব প্রোনাউনকে demonstrative pronoun বলে। যেমন This is a pen. তো দেখেন, এখানে দিস কিন্তু সিঙ্গুলার প্রোনাউন এবং এটি পেনকে বিশেষভাবে নির্দেশ করেছে। These are my books. তো দেখেন, এখানে দিস হচ্ছে প্লুরাল প্রোনাউন এবং বুকসকে নির্দেশ করা হয়েছে, অর্থাৎ বুকস হচ্ছে plural noun. That was a pen. তো দেখেন, এখানে দ্যাট কিন্তু সিঙ্গুলার প্রোনাউন এবং দ্যাট দিয়ে সিঙ্গুলার নাউন পেনকে বিশেষভাবে নির্দেশ করা হয়েছে। Those were my books. Those were my books. তো দেখেন, এখানে দোজ হচ্ছে প্লুরাল প্রোনাউন এবং এটি কিন্তু বুকসকে বিশেষভাবে নির্দেশ করেছে, অর্থাৎ বুকস নাউনকে বিশেষভাবে নির্দেশ করেছে those. Thank you.